এটা হলো রেফার টু ফ্রির 100% ডিসকাউন্ট ডিসপ্লে সাইনবোর্ড। দোকানের সামনে অথবা দোকানের ভিতরে যে কোনো জায়গায় মুভমেন্ট করা যায়। প্রতি দোকানে একটা করে থাকবে এবং দোকানের বাহিরে এরকম স্মার্ট পয়েন্টের এক একটা ছোট্ট ব্যানার, জানি কাস্টমাররা বুঝতে পারে যে এটা স্মার্ট পয়েন্ট। এরকম একটি ছোট্ট ব্যানার থাকবে যে কোনো দোকানের যে কোনো এক সাইডে বাইরে, এটা ফিক্সড লাগানো থাকবে, লেখা থাকবে refer to free smart point. এটা হলো দোকানের উপরে যদি কেউ লাগাতে চায় রেফার টু ফ্রি স্মার্ট পয়েন্টের সাইনবোর্ড, সেটা লাগাতে পারবে। আর দোকানে একাধিক পণ্য থাকলেও সব পণ্য রেফার টুর আওতায় থাকবে না, যেগুলো থাকবে রেফার টুর আওতায় সে পণ্যর লিস্টটা এরকম ভিতরে টানানো থাকবে এবং সেখানে দাম এবং মূল্য নির্ধারণ বা কোনো প্যাকেজ থাকলে বা কোনো সিঙ্গেল পণ্য থাকলে সেটা এখানে ডিসপ্লেতে দেখতে পাবে, যেন কাস্টমার কোনোভাবে প্রতারিত না হয়। এবং রেফার টুর আওতায় যতগুলো পণ্য থাকবে তার পণ্যর উপরে এরকম refer to free 100% discount card এই স্ট্যান্ডটা ডিসপ্লে করা থাকবে। এই যে এরকম যে পণ্যের উপরেই হোক সে পণ্যের উপরেই এটা দিয়ে রাখবে।